দু চোখে একটুও দেখতে পান না, আশেপাশের সবকিছুই তার কাছে অচেনা, ঠিকমতো চলতে ফিরতে পারেন না। তা সত্ত্বেও হাল ছাড়েননি, লড়াই চালিয়ে গিয়েছেন। যুবকের নাম ওসনাই শেখ, বাড়ি নদিয়া জেলার থানারপাড়া থানার ফাজিলনগর এলাকায়। মাত্র 4 বছর বয়সে গুটি বসন্ত রোগে দু চোখ অন্ধ হয়ে যায়। তারপর 5 বছর বয়সে নিজের মাকে হারান। 13 বছর বয়সে একমাত্র ভরসা বাবাকেও হারান। ফলে বড্ড একা হয়ে পড়েন ওসনাই শেখ।
আমার যখন 4 বছর বয়স তখন আমার পক্সের মাধ্যমে চোখ দুটো নষ্ট হয়ে যায় এবং 5 বছর বয়সে মা মারা গেছে। আর 2016 সালে আমার বাবা মারা গেছে। বাড়িতে পরিবারে কেউ নেই, একটি বয়স্ক পিসি আছে, তার ইনকাম করার কোনো ক্ষমতা নেই, মানে সোর্স অফ ইনকাম।
পৃথিবীতে তাকে দেখার মতো কেউ ছিল না। কঠিন পরিস্থিতির মধ্যে পড়েন সে। তবে পাড়াতেই ছিল তার পিসি বা ফুপু। পিসি তাকে যতটুকু পারত সহযোগিতা করত। পিসি তাকে দেখাশোনা করতে শুরু করে। কঠিন লড়াই শুরু করে ওসনাই। গ্রামের এক প্রতিবন্ধী দাদা নাসিরউদ্দিন শাহ তাকে মহিষবাথান প্রতিবন্ধী স্কুলে পড়াশোনা করার জন্য ভর্তি করান। তারপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেন। সেখান থেকে রাষ্ট্রবিজ্ঞানে MA পাশ করেন। এখনো পর্যন্ত কোনো চাকরি পাননি। বাড়িতে দিন চলা দায়, কোনো রোজগার করতে পারেন না। ঠিকমতো দুবেলা ডাল ভাতের জোগাড় পর্যন্ত হয় না। গ্রামের মানুষ যেটুকু সহযোগিতা করেন তাতেই কোনো মতে দিন গুজরান হয়। পাড়ার মানুষ কিছু দিলে খেতে পান, না দিলে না খেয়েই দিন কাটাতে হয়। পরনে খুব একটা নতুন পোশাক পরতে পারে না, কেননা কেনার সামর্থ্য থাকে না। কেউ কিনে দিলে তবেই তার নতুন পোশাকের শখ পূরণ হয়।
দর্শকদের কাছেও আমি আবেদন রাখব যে আপনারা যদি পারেন যে আমাকে একটু আর্থিক দিক দিয়ে যেটু সহযোগিতা করেন খুব ভালো হয়, কারণ আমাকে তো বাঁচতে হবে এই মুহূর্তে। কারণ যেহেতু আমি কোনো জায়গায় সহযোগিতা পাচ্ছি না, কোনো এমএলএ ফেমএলএ বিডিও যারা বিডিও এসডিও ডিএম থেকে শুরু করে প্রশাসনিক লেভেলেও সকলে মানে কেউই মানে সেইভাবে এগিয়ে আসছে না, অ্যাভয়েড করছে। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন খুব ভালো হয়, কারণ আপনারা বিভিন্ন জায়গায় অনেক টাকাই নষ্ট করেন, চায়ের দোকানে আরও কিছু। তো সেই সামর্থ্য অনুযায়ী যদি একটু সহযোগিতা করেন খুব ভালো হয়।
একটা কর্মসংস্থানের জন্য লোকাল প্রশাসন, স্থানীয় বিধায়ক এবং বিডিওর দ্বারে দ্বারে ঘুরেছেন, কেউ পাত্তা দেননি। জনপ্রতিনিধির কাছে গেলে নিরাশা ছাড়া কিছুই মেলেনি। এমনকি রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকেও মেল করেও কোনো উত্তর পাননি। দিদিকে বলো নম্বরে ফোন করেও কোনো উত্তর পাননি। এখনো পর্যন্ত কোনো ছোটখাটো চাকরি মেলেনি। অনিশ্চিত ভবিষ্যৎ। ভবিষ্যতে কি হবে ওসনাই শেখ নিজেও জানেন না। এখন সে কোনোভাবে একটা কর্মসংস্থানের জন্য সরকারি আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছেন ওসনাই শেখ। এখান থেকে যে কোনো সহৃদয় ব্যক্তি আর্থিক বা যে কোনো সহযোগিতা করতে চাইলে 9734831895 নম্বরে ফোনপে এবং গুগল পেতে সহযোগিতা করতে পারেন। Bureau report, Ajkal Barta.
আমার নাম ওসনাই শেখ। আমি একজন প্রতিবন্ধী দৃষ্টিহীন ছাত্র। আমি 2024 সালে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্স বিভাগে। আমার বাড়ি নদিয়া জেলা, থানা থানারপাড়া, ব্লক করিমপুর 2। আর আমি বিভিন্ন জায়গায় গেছি, MLA, BDO, SDO, DM এদের কাছে যে একটু সহযোগিতা, যে কোনো একটা কাজের জন্য, মানে আর কি, যাতে ডাল ভাত খাওয়া মতো হয় সেরকম। আমার তো কোনো অন্য কোনো ক্ষমতা নাই যে একটা রাজমিস্ত্রি করা, কোনো একটা হেল্পার দেয়া, কিংবা একটা টোটো কিনে চালানো, কিংবা একটা দোকান দেয়া, যে সে দোকানে বিস্কুট, ঘুগনি, চা বিক্রি করা, সে ক্ষমতাও নাই, মানে দৃষ্টিশক্তি নাই যেহেতু। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন এবং যে আমার যোগ্য অনুযায়ী যে কোনো একটি ডি গ্রুপের কাজ দেওয়া হোক, জাস্ট এটুকুই রিকোয়েস্ট।
সব বয়সের সবার জন্য সমস্ত পোশাকের ওপর আকর্ষণীয় সেল চলছে সাগরপাড়া মন্ডল ক্লথ স্টোরে। এখানে 30% থেকে 80% পর্যন্ত সমস্ত পোশাকের ওপর বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। মাত্র কয়েকদিনের জন্য থাকবে এই ধামাকা সেল। এখানে খুব কম দামে নিয়ে যান বাড়ির সবার জন্য সমস্ত পোশাক।